আজই শুরু হলো পুজোর মাহেন্দ্রক্ষণ। নোয়াপাড়ার আটঘরা বারোয়ারি একশো এগারোতে সাজিল সমবেত প্রাণ। এবারের থিমে রয়েছে অন্য অন্য এক ছোঁয়া, ওড়িশার তালপাতা, হস্তশিল্পের দ্যোতনা। পালকের নাড়িতেই সৃষ্টি শিল্পের হাত, তালপাতার ক্যানভাসে ফুটিয়ে তোলে সৃষ্টির যাত্রাপথ। প্রকৃতির কোল থেকে উঠে আসা ঐতিহ্য, আমাদের শিকড়, আমাদের অতীতের গাথা। মৃন্ময়ী মা আজ আকাশের মাঝে, উড়িষ্যার মাটির ঘ্রাণে যেন ধরা পড়েছে তারই রূপের প্রকাশ। তালপাতায় মোড়া মণ্ডপের অন্দরে সৃষ্টির ছোঁয়া, লোকশিল্পের মায়ায় মোড়া উৎসব আমাদের। আমাদের media channel Public Daily Bulletin আজকে এই মহোৎসবের অন্তরায়ে ক্যামেরা ধরে, উদযাপন করব সেই অমর শিল্পকলা, আপনাদের সামনে নিয়ে আসবে ইউটিউবের পর্দায় আমাদের সম্পূর্ণ আয়োজন।
উৎসব শুধু সেই ধর্মকে ছুঁয়ে যায় না, সারা মানুষকে ছুঁয়ে যায়। ফলে উৎসব আমাদের শারদীয়া উৎসব ইউনেস্কো থেকে আমরা আমাদের মুখ্যমন্ত্রী স্বীকৃতি এনে দিয়েছেন যে আমাদের হিস্টোরিক্যাল হেরিটেজ, পৃথিবীর সেরা উৎসবের মধ্যে আমাদের উৎসব।